আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য নিয়ে আসলাম এসএসসি দুই হাজার ছাব্বিশ আইসিটি ব্যবহারিক খাতা তৈরি করার নিয়ম। তো আজকে আমরা দেখব কিভাবে তোমরা বোর্ডের সিলেবাস ও নিয়ম অনুযায়ী আইসিটি প্র্যাকটিক্যাল খাতা প্রস্তুত করবে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। দেখো, এখানে আমরা আইসিটি প্র্যাকটিক্যাল খাতাটি খুলে আমরা সর্বপ্রথম আমাদের ইন্ডেক্স পেজে চলে যাই, অর্থাৎ সূচিপত্রে যে আমাদের আইসিটি খাতায় কোন কোন এক্সপেরিমেন্টগুলো করতে হবে বা কোন কোন এক্সপেরিমেন্টগুলো থাকবে। তো দেখো, এই যে আমি যে ইন্ডেক্স পেপার বা সূচিপত্র এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে সকল বোর্ডের জন্য বোর্ড থেকে দেওয়া নির্ধারিত আইসিটি প্র্যাকটিক্যাল সিলেবাস। অর্থাৎ এখানে যে এক্সপেরিমেন্ট বা প্র্যাকটিক্যালগুলো আছে, শুধুমাত্র এই এক্সপেরিমেন্টগুলাই বোর্ড পরীক্ষার জন্য এনাফ, এর বাইরে আর অতিরিক্ত কোনো কিছুই করার প্রয়োজন নাই, যেহেতু এগুলো তোমাদেরকে বোর্ড থেকে নির্ধারিত করে দিয়েছে। তো তোমাদের যে আইসিটি প্র্যাকটিক্যাল এক্সাম হবে, তো কোশ্চেন কিন্তু সেই এই ইন্ডেক্স অনুযায়ী কিন্তু হবে, যেহেতু এটা বোর্ড থেকে প্রদত্ত, তো পরীক্ষায় এর বাইরে কিছুই আসবে না। দেখো, এখানে ইন্ডেক্সে সর্বমোট ষাটটি এক্সপেরিমেন্ট আছে, যদিও ভিতরে কয়েকটা বেশি দেখা যাচ্ছে যে তোমার একসাথে দুইটা এক্সপেরিমেন্ট একটার ভিতরে থাকে অনেক সময়। তো যেমন দেখো, এখানে এক নম্বর হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন। এখানে সফটওয়্যার ইনস্টলেশন একটা এক্সপেরিমেন্ট, আনইনস্টলেশন একটা এক্সপেরিমেন্ট আর কি। তো দেখা যাচ্ছে যে একটা এক্সপেরিমেন্টের ভিতরে দুইটা। তো যাই হোক, এখানে এই মোট সর্বমোট ষাটটি এক্সপেরিমেন্ট বোর্ড থেকে প্রদত্ত। বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা এই ইন্ডেক্স অনুযায়ী দেখে প্র্যাকটিক্যাল খাতা কমপ্লিট করতে পারবে, কারণ এসএসসি ছাব্বিশ সালের শর্ট সিলেবাস অনুযায়ী বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডে প্র্যাকটিক্যাল সিলেবাস কিন্তু সেম, অর্থাৎ আলাদা কোনো সিলেবাস নাই, সকল শিক্ষা বোর্ডের জন্যই সেম সিলেবাস। তো শিক্ষার্থীরা, তোমরা এই ইন্ডেক্স বা এই লিস্ট অনুযায়ী তোমরা তোমাদের প্র্যাকটিক্যাল খাতা কমপ্লিট করবে। দেখো, এখানে এক নম্বর এক্সপেরিমেন্টটি হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন আনইনস্টলেশন, দুই নম্বর হচ্ছে সফটওয়্যার ডিলিট, তিন নম্বর হচ্ছে টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেশন, টেবিল বা সারণী যোগ করা, ছবি যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফ লাইন ব্যবধান নির্ণয় করা, পৃষ্ঠা নম্বর দেওয়া, বানান পরীক্ষণ ও সংশোধন, এই সবগুলো মিলিয়ে হচ্ছে এক্সপেরিমেন্ট তিন। চার নম্বর এক্সপেরিমেন্টে আছে হচ্ছে স্প্রেডশিট বিশ্লেষণ, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র, স্প্রেডশিট ব্যবহারের কৌশল, গুণ, ভাগ এবং শতকরা নির্ণয় করা। এবং পাঁচ নম্বর এক্সপেরিমেন্টটি হচ্ছে প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে বিষয় সংশ্লিষ্ট স্লাইড তৈরি উপস্থাপন। এবং ছয় নম্বর এক্সপেরিমেন্ট হচ্ছে পাইথন প্রোগ্রাম ও থনি সঠিকভাবে ইনস্টল করা। এবং সর্বশেষ যে সাত নম্বর এক্সপেরিমেন্টটি আছে সেটি হচ্ছে পাইথন প্রোগ্রাম দিয়ে অপারেটর ও লুপ ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা। তো এই হচ্ছে আমাদের বোর্ডের সর্বমোট ষাটটি এক্সপেরিমেন্ট। তো এখানে আমরা সিরিয়াল নাম্বার বা ক্রমিক নাম্বার এক থেকে সাত পর্যন্ত দিয়ে আমরা ষাটটি এক্সপেরিমেন্ট নাম লিখেছি, তারিখ, পৃষ্ঠা নম্বর, মন্তব্যের ঘরটা ফাঁকা রেখেছি। তারিখের বিষয়টা হচ্ছে এখানে যে তারিখের ঘরটা আছে এই তারিখটা হচ্ছে তোমরা তোমাদের স্কুলের আইসিটি যে স্যার আছে ওনার কাছ থেকে তারিখগুলা তোমরা জিজ্ঞেস করে নিবে যে কোন এক্সপেরিমেন্টের জন্য কোন তারিখ হবে, এটা এই তারিখটা তোমাদের স্কুল থেকে দিয়ে দিবে। অর্থাৎ যে এক্সপেরিমেন্টটা যেই তারিখে করানো হবে ওই তারিখটা ওই এক্সপেরিমেন্ট পাশে লিখতে হবে। আর পৃষ্ঠা নাম্বারটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল খাতা যখন লেখা একদম শেষ হয়ে যাবে দেন হচ্ছে আমরা সিরিয়ালি এক দুই তিন চার এভাবে পেজ নাম্বার কাউন্ট করে কোন এক্সপেরিমেন্টটা কোন কত পেজ থেকে কত পেজ পর্যন্ত এটা আমরা হিসাব করে দেন আমরা এখানে লিখব। আর মন্তব্যের ঘরটা এটা হচ্ছে টিচারের সাইনের জন্য এখানে ফাঁকা থাকবে আর কি। তো চলো আমরা আমাদের মেইন এক্সপেরিমেন্টে চলে যাই। মেইন যে আমাদের প্র্যাকটিক্যাল লেখা, এখানে দেখো আমরা সর্বপ্রথম আমরা আমাদের লেখা দিয়ে শুরু করেছি। প্রথম এক্সপেরিমেন্টটি হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন করা, অর্থাৎ এক নম্বর এক্সপেরিমেন্টের ভিতরে যে সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন আছে এটা মেইনলি দুইটা এক্সপেরিমেন্ট, অর্থাৎ আলাদা আলাদা দুইটা পরীক্ষণ, একটা হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন একটা এবং সফটওয়্যার আনইনস্টলেশন আরেকটা। দেখো আমরা প্রথমে সফটওয়্যার ইনস্টলেশন দিয়ে শুরু করেছি। তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় উপকরণের ভিতরে হার্ডওয়্যার ও সফটওয়্যার আছে আলাদা, এবং কার্যপদ্ধতি আমরা এভাবে এখানে ঠিক যেভাবে লিখেছি তোমরা এভাবে ঠিক সিরিয়াল অনুযায়ী এভাবে তোমরা লিখবে। তো আইসিটির ক্ষেত্রে দেখো যে এই এক্সপেরিমেন্টের যে চিত্রটা তোমরা ভালোভাবে খেয়াল করো, আমরা যে প্রথম এক্সপেরিমেন্টটা যে পেজে লিখেছি ঠিক তার অপোজিট পাশে আমরা কম্পিউটার কালার প্রিন্ট আমরা চিত্র কেটে আঠা দিয়ে লাগিয়েছি। আইসিটির ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আইসিটির যে চিত্রগুলা এগুলা কিন্তু হাত দিয়ে আঁকা একটু কষ্টসাধ্য, যেহেতু এগুলা কম্পিউটার স্ক্রিনের বিষয়, অনেক ছোটোখাটো অনেক লেখা বা জিনিস থাকে যেটা হাত দিয়ে আঁকতে একটু অসুবিধা হয়ে যায়। তো আইসিটি ক্ষেত্রে সবচেয়ে বেটার হচ্ছে তোমরা এই কম্পিউটার প্রিন্টের যে চিত্রগুলো আছে এগুলা তোমরা কেটে প্রিন্ট প্রিন্ট করে দেন কেটে খাতায় আঠা দিয়ে এখানে লাগিয়ে নিলেই হবে। এটা হচ্ছে সব আইসিটি খাতা তৈরি করার সবচেয়ে স্ট্যান্ডার্ড উপায় আর কি। এতে খাতা দেখতেও খুব সুন্দর দেখা যায় এবং জিনিসটা আসলে খুব ভালো করে বোঝাও যায় যে তোমরা যে এক্সপেরিমেন্টটি কমপ্লিট করেছো সেই চিত্রটা তোমরা যদি কম্পিউটার স্ক্রিনশট নিয়ে দেন ওটা প্রিন্ট করে আঠাতে লাগিয়ে দাও তাহলে জিনিসটা দেখতে খুব ভালো হবে এবং খাতাটাও স্ট্যান্ডার্ড হবে।
তো দেখো এটা হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশনের যে চিত্র, আমরা এটা প্রিন্ট করে দেন হচ্ছে কেটে আঠা দিয়ে এই এই পেজে আমরা লাগিয়ে দিয়েছি। ভালো করে খেয়াল করো। দেখো আমরা প্রথম এক্সপেরিমেন্টটি যে পেজে শুরু করেছি ঠিক তার অপোজিট সাইডে আমরা চিত্রটি আমরা আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে কাজের ধারা লেখা শেষ হলে এখানে আমরা ব্যাখ্যা, ফলাফল এবং সতর্কতার মাধ্যমে এক্সপেরিমেন্টটি শেষ করব। তো এখানে হচ্ছে আমাদের এখানে হচ্ছে পরীক্ষণ নম্বর হবে এক, পৃষ্ঠা নম্বর হবে এক এবং তারিখটা হবে হচ্ছে স্কুল থেকে যে তারিখটা তোমাদেরকে দিবে এখানে সেই তারিখটা লিখতে হবে। তো এরপরে সিরিয়ালি তোমরা এখানে পেজ নাম্বার দিয়ে যাবে। যেমন আগের পেজে আমরা এক নাম্বার দিয়েছি, এখন এখানে পরীক্ষণ এক হবে, পৃষ্ঠা নম্বর দুই হবে। এভাবে আমরা প্রত্যেকটা পেজে পরীক্ষণ নম্বর এবং পেজ নম্বর সিরিয়ালি দিয়ে যাব। তো দেখো আমাদের প্রথম এক্সপেরিমেন্টের একটা পার্ট শেষ হলো। দেন আমরা হচ্ছে প্রথম এক্সপেরিমেন্টে যার একটা পার্ট আছে সফটওয়্যার আনইনস্টলেশন, আমরা এটাই চলে যাব। দেখো সফটওয়্যার আনইনস্টলেশনের ক্ষেত্রে ঠিক আগের মতোই তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ আর হার্ডওয়্যার সফটওয়্যার এবং কার্যপদ্ধতি ইত্যাদি লিখে আমরা ব্যাখ্যা ও সতর্কতার মাধ্যমে আমরা এক্সপেরিমেন্টটি শেষ করব। তো দেখো এখানে আমরা যেভাবে যে লেখার দরকার আমরা ঠিক সেভাবেই লিখেছি সিরিয়ালি, তোমরাও ঠিকভাবে লিখবে। দেন এই যে যে এক্সপেরিমেন্টটা লিখেছো ঠিক তার অপোজিট পাশে সফটওয়্যার আনইনস্টলেশনের যে চিত্রগুলো আছে ঠিক এই চিত্রগুলাই তোমরা এখানে কেটে লাগাবে। এবং দেখো আমরা ফলাফল সতর্কতার মাধ্যমে আমরা এক নম্বর এক্সপেরিমেন্টের সেকেন্ড পার্টটি কিন্তু আমরা শেষ করলাম। তো এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই চিত্রগুলা কোথায় পাবো। তোমরা হচ্ছে এই চিত্রগুলা বাজারে প্র্যাকটিক্যাল বই আছে, তোমরা চাইলে প্র্যাকটিক্যাল বই কিনে সেখান থেকে কেটে লাগাতে পারো, অথবা তোমরা যদি আমাদের থেকে নিতে চাও তো সেক্ষেত্রে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়েও কিন্তু এই যে কালার প্রিন্ট চিত্রগুলো এগুলো আমাদের থেকে কিনে নিতে পারো, অথবা তোমরা মার্কেটে যে বই আছে বই কিনেও কেটে লাগাতে পারো। তো আমাদেরকে এস এম এস দিলে আমরা তোমাদেরকে এই যে চিত্র আছে এই চিত্রর পিডিএফ ফাইলটি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা এটি প্রিন্ট করে নিয়ে তোমরা খাতায় লাগিয়ে নিতে পারবে।
অথবা তোমরা যদি চাও যে তোমরা এই প্র্যাকটিক্যাল খাতা তৈরি করা ঝামেলা মনে করো বা তোমাদের যদি প্র্যাকটিক্যাল খাতা তৈরি করার পর্যাপ্ত সময় না থাকে, তাহলে আমাদের কাছেও তোমরা কিন্তু একদম রেডিমেড প্র্যাকটিক্যাল খাতা পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে তোমাদেরকে কিছুই করতে হবে না, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে তোমাদেরকে অর্ডার করতে হবে। তো অর্ডার করলে আমরা একদম কমপ্লিট প্র্যাকটিক্যাল খাতা, খাতা, চিত্র, লেখাসহ একদম কমপ্লিট প্র্যাকটিক্যাল খাতা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারিতে তোমাদের একদম বাসায় আমরা পৌঁছাই দিব। তো তোমরা চাইলে একদম আমাদের কাছ থেকে কমপ্লিট প্র্যাকটিক্যাল খাতা অর্ডার করে নিতে পারো, অথবা চাইলে তোমরা আমাদের থেকে শুধু যে এই কালার প্রিন্ট যে চিত্রগুলো আছে এটার পিডিএফও আমাদের থেকে কিনে নিতে পারো। তো যেটা তোমাদের সুবিধা হয়, অথবা তোমরা ভিডিও দেখেও কিন্তু খুব সহজেই তোমরা খাতা নিজের খাতা নিজেরাই তৈরি করে নিতে পারো। তো দেখো আমাদের এক নম্বর এক্সপেরিমেন্টটি শেষ হলো। এখন আমরা আমাদের দুই নম্বর এক্সপেরিমেন্টে চলে যাই। এটা হচ্ছে সফটওয়্যার ডিলিট করা। আমরা এত এতক্ষণ দেখলাম সফটওয়্যার ইনস্টলেশন, আনইনস্টলেশন। এখন আমরা দেখব একটা সফটওয়্যার কীভাবে ডিলিট করতে হয়। এটা হচ্ছে আমাদের দুই নম্বর এক্সপেরিমেন্ট। এখানে পরীক্ষা নম্বর দুই দেবা। এখানে হচ্ছে যে পৃষ্ঠা নম্বর, এটা পিছন থেকে যে সিরিয়ালি তোমরা গুনে এসেছো, এরকম গুনে তোমরা সিরিয়ালি পৃষ্ঠা নাম্বার দিয়ে দিবা। তারিখটা তো আগেই বললাম যে স্কুল থেকে যে তারিখটা তোমাদেরকে দিবে তোমরা সেই তারিখ অনুযায়ী এখানে তারিখটা বসাবা। তো দেখো এখানে আগের মধ্যে তথ্য, প্রয়োজনীয় উপকরণ, অপারেটিং সিস্টেম, সফটওয়্যার ইত্যাদি লিখে আমরা কার্যপদ্ধতি, অর্থাৎ ধাপে ধাপে আমরা কি কিভাবে কি করব সেটা আমরা এখানে লিখেছি কার্যপদ্ধতি। এবং এই সফটওয়্যার ডিলিট করার যে চিত্রটি সেটি দেখো আমরা এখানে গুলো দিয়ে অ্যাটাচ করেছি, সফটওয়্যার ডিলিট বা মুছে ফেলা। দেন হচ্ছে এটার ব্যাখ্যা, ফলাফল, সতর্কতা লিখে আমাদের এই সফটওয়্যার ডিলিট করার এক্সপেরিমেন্টটি শেষ করতে হবে। তোমরাও ঠিক একইভাবে স্টেপ বাই স্টেপ এভাবে কমপ্লিট করে তোমরা এই এক্সপেরিমেন্টটি সম্পন্ন করতে পারবে। তো আবারও বলি, এটা বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডে, সেটা ঢাকা হোক, চট্টগ্রাম হোক, সেটা রাজশাহী হোক, দিনাজপুর হোক, যশোর হোক, কুমিল্লা হোক, বরিশাল হোক, বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই ভিডিও দেখে তোমাদের এসএসসি ছাব্বিশ সালের শর্ট সিলেবাস অনুযায়ী প্র্যাকটিক্যাল খাতা কমপ্লিট করতে পারবে। তো দেখো আমরা এখানে আমাদের যে সফটওয়্যার ডিলিট করা যে দুই নম্বর এক্সপেরিমেন্টটি, এটা আমরা শেষ করলাম। এখন আমরা আমাদের তিন নম্বর এক্সপেরিমেন্টে চলে যাব। এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে লেখালেখি ও সাজসজ্জা করা। তো দেখো এখানে উদ্দেশ্য, মূল তথ্য, প্রয়োজনীয় উপকরণ এবং কাজের ধারা লিখেছি। তোমরাও ঠিক একইভাবে এই লেখাগুলো কমপ্লিট করবে এবং এই এক্সপেরিমেন্টের চিত্রটি এটা আমরা এই পরবর্তী পেজে আমরা অ্যাটাচ করেছি। এই এক্সপেরিমেন্ট একটু বড়, যেহেতু এই একটা এক্সপেরিমেন্টের ভিতরে অনেকগুলো জিনিস আছে, তো এটা চিত্র একটু বেশি। তো দেখো আমরা এখানে যে প্রথম পেজটা, এই প্রথম পেজের অপোজিটে আমরা একটা চিত্র লাগিয়েছি। এরপর দেখো আমরা এখানে যে এই এক্সপেরিমেন্টের আন্ডারে যে বিভিন্ন বিষয়গুলা, ছবি যোগ করা, টেবিল বা সারণী যোগ করা, মার্জিন ঠিক করা, লাইন ব্যবধান নির্ধারণ করা, এগুলো আমরা পয়েন্ট আকারে লিখে দিয়েছি কীভাবে তোমরা কোনটা করতে হবে। তো যেহেতু এই এক্সপেরিমেন্টের ভিতরে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো টপিক আছে, তো এটা চিত্র একটু বেশি। এই আমরা প্রথম পেজে একটা চিত্র লাগিয়েছি এবং এই পেজের অপোজিটে আমরা আরেকটি চিত্র লাগিয়েছি। তোমরা দেখো এখানে মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফ লাইন ব্যবধান নির্ণয় এবং পৃষ্ঠা নম্বর যোগ করা। অর্থাৎ এই এক্সপেরিমেন্টের চিত্র হচ্ছে দুইটা। আমরা খেয়াল করো, আমরা প্রথম পেজের অপোজিটে একটি চিত্র লাগিয়েছি এবং এখানে স্থান সংকুলন না হয় আমরা আবার দ্বিতীয় পেজের অপোজিটে আমরা আরেকটি চিত্র লাগিয়েছি। তো এরপর হচ্ছে পৃষ্ঠা নম্বর দেয়া, বানান পরীক্ষা ও সংশোধন, এগুলোর মাধ্যমে আমরা আমাদের যে মেইন কাজগুলো এটা শেষ করলাম। দেন হচ্ছে ফলাফল সতর্কতার মাধ্যমে আমরা এক্সপেরিমেন্টটি শেষ করব। তো শিক্ষার্থীরা, এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা আমাদের তিন নাম্বার এক্সপেরিমেন্টটি শেষ করলাম। এখন আমরা আমাদের চতুর্থ এক্সপেরিমেন্টে চলে যাব। চতুর্থ এক্সপেরিমেন্ট হচ্ছে স্প্রেডশিট বিশ্লেষণ। স্প্রেডশিটের মাধ্যমে বিভিন্ন গাণিতিক হিসাব নিকাশ নির্ণয় যে এক্সপেরিমেন্টটি আছে আমরা এটি এখন দেখব। তো দেখো আমাদের এখানে উদ্দেশ্য এবং স্প্রেডশিটের বিশ্লেষণের বৈশিষ্ট্যসমূহ এবং স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্রগুলো আমরা লিখেছি। অর্থাৎ স্প্রেডশিট আমরা কোন কোন কাজে আমরা স্প্রেডশিট ব্যবহার করতে পারি, এই জিনিসগুলো আমরা লিখেছি। এখন আমরা এই এই স্প্রেডশিটের যে চিত্রটা, অর্থাৎ এই চার নম্বর এক্সপেরিমেন্টের যে চিত্র, এটা আমরা পরবর্তী পেজে দেখো দিয়েছি। অর্থাৎ স্প্রেডশিটের সাহায্যে গুণ ভাগ বা শতকরা নির্ণয় যে চিত্র আমরা এই পেজে গুলো দিয়ে অ্যাটাচ করে দিয়েছি। এবং এখানে আমরা দেখো যে এই এক্সপেরিমেন্টে একটু বিস্তারিত লেখা আছে যে এই স্প্রেডশিট ব্যবহারের উদ্দেশ্য, ক্ষেত্র এবং এর বৈশিষ্ট্যগুলো কি কি। দেন হচ্ছে এগুলো লিখে আমরা মূল তথ্যের মাধ্যমে আমরা আমাদের এক্সপেরিমেন্টটি আসলে শুরু না, যেহেতু আমরা এখানে আমরা মেইন এক্সপেরিমেন্ট আমরা আগেই শুরু করেছি, এখানে জাস্ট একটু বিস্তারিত লেখা। দেন হচ্ছে এক্সপেরিমেন্টের যে মেইন পার্ট, সেখান থেকে যে মূল তথ্য এখান থেকে শুরু হয়েছে কাজের ধারা, দেন হচ্ছে ভাগ করা, এখানে গুণ করা, যেহেতু প্রত্যেকটা আলাদা আলাদা করে ভিতরে দেওয়া আছে, তোমরা খেয়াল করো। এই যে এখানে আমরা কীভাবে গুণ করব সেটা দেওয়া আছে, এরপরে আমরা কীভাবে ভাগ করব সেটা দেওয়া আছে মূল তথ্য কাজের ধারা দিয়ে। এরপরে কীভাবে শতকরা নির্ণয় করব এটাও মূল তথ্য কাজের ধারা দিয়ে, মানে প্রত্যেকটা দেওয়া আছে। এবং এখানে বিভিন্ন উদাহরণ দেওয়া আছে আর কি, যে আমরা কীভাবে শতকরা নির্ণয় করব, এভাবে আর কি এক্সপেরিমেন্টটি কমপ্লিট করা আছে। তোমরাও ঠিক একইভাবে এই এক্সপেরিমেন্টটি কমপ্লিট করবে উদাহরণ সহ। তো দেখো আমরা এখানে কিন্তু সতর্কতার মাধ্যমে এক্সপেরিমেন্টটি কিন্তু এখানে শেষ করেছি। তো এটি হচ্ছে আমাদের ছিল চার নম্বর এক্সপেরিমেন্ট। এখন আমরা আমাদের পাঁচ নম্বর এক্সপেরিমেন্টে চলে যাব। প্রেজেন্টেশন স্লাইড তৈরি করা, যুক্ত করা, যে পাওয়ার পয়েন্ট রিলেটেড যে প্রেজেন্টেশন প্র্যাকটিক্যালটি, এটি আমরা এখানে দেখব। তো এক্সপেরিমেন্টের নামটি হচ্ছে প্রেজেন্টেশনের নতুন স্লাইড যুক্ত করা, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা, প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শন, ছবি যুক্ত করা এবং ভিডিও যুক্ত করা। তো দেখো এখানে আমরা কার্যক্রম, কাজের ধারা ইত্যাদি প্রয়োজনীয় উপকরণ সহ আমরা এই প্রথম পেজে লিখেছি এবং এই এক্সপেরিমেন্টের চিত্রটি, এই চিত্রটি আমরা পরবর্তী পেজে আমরা এগুলো দিয়ে অ্যাটাচ করেছি। তো তোমরা খেয়াল করো, এই হচ্ছে আমাদের এক্সপেরিমেন্টের চিত্রটি। তো দেখো আমরা এখানে প্রেজেন্টেশনের নতুন স্লাইড তৈরি বা যুক্ত করা, এটি হচ্ছে একটি কাজ, এটার বিস্তারিত লেখা আমরা এখানে লিখেছি। এরপরে হচ্ছে হ্যাঁ স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা, এটি আরেকটি কাজ, এটি আমরা এখানে লিখেছি। এরপরে আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই, আমরা আমরা আরেকটি কাজ দেখতে পাবো, সেটা হচ্ছে প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শন করা, স্লাইডের ছবি যুক্ত করা, স্লাইড ট্রানজিশন যুক্ত করা ইত্যাদি যে টাস্কগুলো ছিল সেগুলো আমরা একটা এক্সপেরিমেন্টের ভিতরেই আমরা সুন্দর করে দেখিয়েছি স্টেপ বাই স্টেপ। তোমরাও ঠিক একইভাবে কমপ্লিট করবে।
আরেকটি বিষয়, ভিডিওটি তোমাদেরকে একদম ক্রিস্টাল ক্লিয়ার ফরম্যাটে তোমাদেরকে দেওয়া হয়েছে। তোমাদের যদি কোনো কারণে ভিডিওটি দেখতে মানে অপরিষ্কার দেখায় বা তোমরা যদি পরিষ্কারভাবে দেখতে না পাও, তাহলে তোমাদের ইউটিউবের ভিডিও সেটিংস থেকে তোমরা ভিডিও রেজুলেশন বাড়িয়ে নিতে পারো, তাহলে একদম ফোর কে কোয়ালিটিতে তোমরা ভিডিওটি দেখতে পারবে। তো যদি কোনো কারণে তোমাদের ভিডিও ঘোলা দেখায় বা অপরিষ্কার দেখায়, তোমরা হচ্ছে ইউটিউবের ভিডিও সেটিংস থেকে তোমরা ভিডিও কোয়ালিটি বা রেজুলেশন তোমরা বাড়িয়ে নিলেই একদম পরিষ্কার ভিডিও তোমরা দেখতে পারবে। তো দেখো এক্সপিটা একটু বড়। দেন হচ্ছে ট্রানজিশনের পরে আমরা স্লাইডে ভিডিও যুক্ত করা, এই এই যে কাজটি এটা আমরা এখানে লিখেছি। দেন হচ্ছে ব্যাখ্যা ও সতর্কতার মাধ্যমে আমরা আমাদের এক্সপেরিমেন্টটি শেষ করেছি। তোমাদের আরও একটি পেজ লাগবে, দেখো এখানে ব্যাখ্যা লিখেছি আমরা। এরপরে হচ্ছে আমরা ফলাফল, ফলাফলের মাধ্যমে আমরা আমাদের এখানে এক্সপেরিমেন্টটি শেষ করেছি। দেখো এটি হচ্ছে আমাদের পাঁচ নম্বর এক্সপেরিমেন্ট ছিল। এখন আমরা আমাদের ছয় নম্বর এক্সপেরিমেন্টে চলে যাব। ছয় নম্বর এক্সপেরিমেন্টটি হচ্ছে পাইথন প্রোগ্রাম ও থনি সঠিকভাবে ইনস্টল করি। তো এই টপিকটি হচ্ছে বা এই এক্সপেরিমেন্টটি দুই হাজার ছাব্বিশ সালে নতুন যুক্ত হয়েছে, এটা আগে কখনোই ছিল না। এটা চব্বিশ পঁচিশ বা বিগত এসএসসিগুলোতে এই টপিকটি ছিল না, বাট আগের সব টপিকগুলোই কিন্তু বিগত এসএসসি যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোতে ছিল, বাট এই টপিকটি একদমই নতুন, এটা আগে কখনো এসএসসি সিলেবাসে ইনক্লুড ছিল না। তো এই ছাব্বিশ থেকে এটা দিয়েছে। তো দেখো আমরা কিভাবে পাইথন প্রোগ্রাম ও থনি সঠিকভাবে ইনস্টল করব সেটি আমরা এখানে দেখিয়েছি। মূল তত্ত্ব, কাজের ধারা, ফলাফল সতর্কতার মাধ্যমে সফটওয়্যার ইনস্টলটি কীভাবে করব আমরা। দেখো এটি এক পেজে শেষ হয়ে গিয়েছে। এটার চিত্রটি আমরা জাস্ট এটার অপোজিটে আমরা গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে থনি সফটওয়্যার ইনস্টলেশনের চিত্র, এটা হচ্ছে পাইথন সফটওয়্যার ইনস্টলেশনের চিত্র। এটা ছিল আমাদের ছয় নম্বর এক্সপেরিমেন্ট। দেন আমাদের যে সর্বশেষের যে এক্সপেরিমেন্টটি অর্থাৎ সাত নম্বর এক্সপেরিমেন্ট, যে পাইথন প্রোগ্রাম দিয়ে অপারেটর ও লুপ ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা, এটি হচ্ছে আমাদের সাত নম্বর এবং সর্বশেষ এক্সপেরিমেন্ট। তো দেখো এখানে হচ্ছে মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা এবং যে বিভিন্ন সমস্যার সমাধান, যে উদাহরণ প্রোগ্রামটা আমরা এখানে একটা উদাহরণ প্রোগ্রাম দিয়েছি যে এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল, এটা প্রোগ্রামের সাহায্যে আমরা কিভাবে নির্ণয় করব।
তো এই যে এক্সপেরিমেন্ট, এটা চিত্র আমরা এটা ঠিক অপোজিট পাশে দিয়েছি দেখো, এবং পরবর্তীতে ফলাফল সতর্কতার মাধ্যমে আমরা আমাদের এক্সপেরিমেন্টটি কিন্তু শেষ করেছি। অর্থাৎ এক থেকে যে দশ পর্যন্ত, যে এক দুই যে এরকম দশ পর্যন্ত সংখ্যা আছে, এই এই এক থেকে দশ পর্যন্ত যদি আমরা যোগ করি তাহলে যোগফলটা কত হয়, এটা আমরা এই উদাহরণের মাধ্যমে এই প্রোগ্রামের সাথে দেখিয়েছি যে এক যোগ দুই যোগ তিন যোগ চার এভাবে দশ পর্যন্ত যোগ করি তাহলে যোগফল হচ্ছে পঞ্চান্ন হবে। এটা একটা উদাহরণ প্রোগ্রামের মাধ্যমে আমরা এই এক্সপেরিমেন্টটি সাত নম্বর এক্সপেরিমেন্টটি সম্পন্ন করেছি। তো এটা ছিল আমাদের আইসিটি এসএসসি দুই হাজার ছাব্বিশ শর্ট সিলেবাস অনুযায়ী আমাদের সর্বশেষ এক্সপেরিমেন্ট। তো যেহেতু আইসিটি খাতা সায়েন্স, কমার্স, আর্টস সব গ্রুপের শিক্ষার্থীদের করতে হবে এবং প্র্যাকটিক্যালের নাম্বার যেহেতু পঁচিশ, তো তোমার তোমরা খুব যত্ন সহকারে এবং মনোযোগ সহকারে প্র্যাকটিক্যাল খাতা কমপ্লিট করবে, কারণ পঁচিশ নাম্বার কিন্তু তোমাদের এ প্লাস পাওয়ার জন্য এটা গুরুত্বপূর্ণ নাম্বার। এটা তোমাদের এ প্লাসের বলতে গেলে একটা ভিত্তি করে দিবে। তো আইসিটি আইসিটি বা যে কোনো প্র্যাকটিক্যাল খাতা আঁকা লেখার ব্যাপারে মনোযোগী হয়ে তোমরা প্র্যাকটিক্যাল খাতা কমপ্লিট করবে, যাতে তোমাদের এ প্লাস পেতে সুবিধা হয় আর কি। তো এই ছিল আমাদের আজকের এসএসসি দু হাজার ছাব্বিশ সালের আইসিটি প্র্যাকটিক্যাল খাতার ব্যাপারে বিস্তারিত ভিডিও। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো আমাদের দেখানোর নিয়ম অনুযায়ী বা দেখানোর সিস্টেম অনুযায়ী আমরা ঠিক যেভাবে চিত্র আমরা এখানে কমপ্লিট করেছি, চিত্র যেভাবে লাগিয়েছি, ঠিক যেভাবে লিখেছি, তোমরাও ঠিক একইভাবে কমপ্লিট করলে ইনশাল্লাহ তোমরা প্র্যাকটিক্যাল খাতায় পরিপূর্ণ নাম্বার পেয়ে যাবে। তো আর যেগুলো বিষয় ছিল সেগুলো তাকে বললামই যে তোমাদের যদি কারো প্র্যাকটিক্যাল খাতা ফুল কমপ্লিট প্রয়োজন হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো, অথবা যদি চিত্রগুলো প্রয়োজন হয় তোমরা কিনে নিতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা তোমাদেরকে এই যে কালার প্রিন্ট চিত্রগুলো, এই পিডিএফগুলো তোমাদেরকে আমরা দিয়ে দিব। তো আজকের মতো এ পর্যন্তই। সামনে নতুন আর কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি কেমন লাগলো বা তোমাদের আর যদি কোনো সাবজেক্টের প্রয়োজন হয়, যদিও আমরা ধাপে ধাপে সবগুলো সাবজেক্টের প্র্যাকটিক্যাল ভিডিও আমরা প্রকাশ করব, তথাপিও তোমাদের যদি কোনো বিষয়ের প্র্যাকটিক্যাল ভিডিও প্রয়োজন হয় আমাদেরকে মেসেজ করতে পারো বা ভিডিওর কমেন্টে জানাতে পারো। যদিও আমরা অলরেডি সায়েন্সের সবগুলো প্র্যাকটিক্যাল খাতার ভিডিও আমরা অলরেডি ইউটিউবে প্রকাশ করেছি, তো আইসিটিটা বাকি ছিল, এটাও আজকে দিয়ে দিলাম।
তো তোমরা চাইলে আমাদের ইউটিউব থেকে তোমরা সবগুলো ভিডিও, সবগুলো খাতা ভিডিও তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।